সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজকের গরুর হাটে আপনাদের আমি ছত্রিশ হাজার টাকার একটি শাহীওয়াল গরু দেখাবো,
সালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন।
কয় গরু নিয়েছেন আজকে? পাঁচটা। বিক্রি হয়েছে কয়টা? এটা বিক্রি হয়েছে? এই গরুটা কিরকম দাম হলে বিক্রি করবেন? এটা তেত্রিশ। তেত্রিশ হাজার হলে এই গরুটা বিক্রি হবে। প্রতি হাটে তো আপনি আসেন, তাই না? আপনার নাম? হ্যাঁ, হোসেন। গোপালপুর পশুর হাটে হোসেন প্রতি হাটে গরু নিয়ে আসে। এখানে একটা গরু বেচা কেনা হচ্ছে, দেখি কিরকম দাম বলে। এখানে একটা গরু বেচা কেনা হচ্ছে, দেখি। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কত হলে গরুটা বিক্রি করবেন?
ছত্রিশ।
ছত্রিশ হাজার। প্রতি হাটে তো আপনি আসেন, তাই না?
হ্যাঁ, প্রত্যেক হাটে।
আপনার নাম?
শুকুর।
শুকুর। শুকুর ভাই প্রতি হাটে গোপালপুর গরুহাটে আসে। প্রতি হাটে কি গরু নিয়ে আসেন আপনি?
আইরা।
আইডি গরু। কি জাতের?
কতের গরু লিয়ে আসি, ফ্রিজিয়ান গরু লিয়ে আসি, শাহওয়াল লিয়ে আসি।
কসের গরু, ফ্রিজিয়ান গরু। কসের গরু, ফ্রিজিয়ান গরু নিয়ে আসে।